এবার তার ভোট ভোটটা হবে দাড়ি ভাই এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাঁড়ি ভাই এবার দাদা দাদির ভোটটা হবে দাড়ি ভাই তোমার আমার প্রথম ভোট তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কাই হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক দাড়ি পাল্লা মার্কাতে সিল মারো সবাই এবার চাচা চাচির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই শুনলাম কত সবার মুখে একই কথা বারবার আগামীর দেশ চালাবে পাল্লার সরকার শুনলাম কত সবার মুখে একই কথা বারবার আগামীর দেশ চালাবে পাল্লার সরকার এবার ভোটটা দেব দাড়ি পাল্লা এবার ভোটটা দেব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার চাচা চাচির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী আইলাম কথা কাজে হইল না মিল চন্দাবাজ বাড়াইলাম বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী আইলাম কথা কাজে হইল না মিল চন্দা বাজ তাই তো ভোটটা দিব তারি পাল্লা ভুট্টা দিব তারি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার দাদা দাদির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কাই হক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক দাঁড়ি পাল্লা সবাই এবার চাচা ভোটটা হবে পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কাই হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হক তোমার আমার প্রথম ভোট দেরি পাল্লা মার কায় হক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হক দারি পাল্লা মার কাতে সিল সবাই এবার চাচা চাচির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই শুনলাম কত সবার মুখে একই কথা বারবার আগামীর দেশ চালাবে দাড়ি পাল্লার সরকার শুনলাম কত সবার মুখে একই কথা বারবার আগামীর দেশ চালাবে সরকার এবার ভোটটা দেব দাঁড়ি পাল্লা এবার ভোটটা দেব দাঁড়ি পাল্লায় সবার কাছে দোয়া চাই এবার চাচা চাচির ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী আইল কথা কাজে হইল না মিল বাজবার আইল